Narsingdi জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জাহিদ হোসেন ঝাপ্পির নেতৃত্বে পথচারীদের মাঝে ইফতার বিতরণ।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত narsingdi TV news update.
তেইশ মার্চ রবিবার narshingdi সরকারি কলেজ প্রাঙ্গণে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় narshingdi জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জাহিদ হোসেন ঝাপ্পির নেতৃত্বে পথচারীদের মাঝে ইফতার বিতরণ করা হয়। এ সময় জেলা ছাত্রদল ও narshingdi সরকারি কলেজ শাখার ছাত্রদলের নেতাকর্মীরা সেখানে উপস্থিত থেকে পথচারীদের মাঝে ইফতার বিতরণ করেন। ইফতার বিতরণের সময় জাহিদ হোসেন ঝাপ্পি তার বক্তব্যে বলেন, একজন আপোষহীন ও এশিয়া মহাদেশের নারী নেত্রীদের মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াই তাদের আইডল।
এই দেশের গণতন্ত্রের জন্য আপোষহীন নেত্রীদের একজন হচ্ছে, এবং আমি মনে করি এশিয়া মহাদেশের নারী নেত্রীদের মধ্যে উনিই হচ্ছেন আমাদের আইকন। সেই আইকনের রোগমুক্তি কামনায় আজকে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, আমরা চেষ্টা করেছি নিজেদের ঈদের যে পারিবারিক যে টাকাটা আমরা পেতাম সেটা থেকে ক্ষুদ্রভাবে যতটুকু সম্ভব হয়েছে রোজাদারদের জন্য এই ইফতার উপহার তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
সারাদিনের ক্লান্ত শরীরে পবিত্র রমজান মাসে পথচারী রোজাদাররা ইফতার পাওয়াতে অনেক খুশি। সবশেষে জাপ্পির এমন উদ্যোগকে সকলে সাধুবাদ জানিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সৃষ্টিকর্তার নিকট দোয়া করা হয়। Report Dipta Das, Narsingdi T V.